বাবা নামাজ পড়তে যাবে, রেডি হচ্ছে। আজকে ভাইয়া বাসায়, তো ভাইয়া যেদিন বাসায় থাকে এদিন নামাজ পড়তে যায়। ওই বাড়ি ঠিক আছে ও বাবা, এই সময়টা সবার এই ছোটকালে মাথা গরমই থাকে। হুম, এদিক দিয়ে ঘরগুলো আর জুম্মা, আজকে জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক। খুতবা হইতাছে না। আর এদিক দিয়ে করলা ভাজি করতেছি। হ্যাঁ হ্যাঁ যাচ্ছে তো নামাজ পড়তে। এদিক দিয়ে করলা ভাজি করতেছি। এই যে ফ্রিজের করলা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই করলাটা এটা নামায় ভাজি করতেছি। রান্না করা অনেকটা হয়ে গেছে, আজকে গ্যাস চলে গেছে। আপনাদের ভাইয়ার সাথে কথা বলতেছি আর রান্না করতেছি। গোসল করবো তো, করলা ভাজিটা হয়ে যায় তারপরে চলে যায়। হ্যাঁ রান্না হয়ে গেছে, তো এই যে আপনাদের ভাই ওই মোবাইলে কথা বলতেছে। এদিক দিয়ে সব রুমগুলো গুছায় ফেলাইছে। আচ্ছা নামাজ পড়ে এসে ফোন দিও। আচ্ছা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা সাড়ে বারোটার থেকে শুরু করলাম। তো আজকে ভাইয়া ভাষায়, তো নূরবাবু নামাজ পড়তে যাবে ওর বাবার সাথে। তো ওর বাবা যেদিন বাসায় থাকে ওদিন যায়, তো ওর দাদার সাথে দেই না, দেখা যায় এখনও তো ছোটো, তো সেই জন্যে দিন। আর রান্না বাড়া দিক দিয়ে শেষ করে ফেলাইছে আজকে তাড়াতাড়ি। আর আজকে শুক্রবার, তো এতদিন গ্যাস পাইছি, এখন গ্যাস তাড়াতাড়ি চলে যায়। তো কারেন্টের চুলা ধরাইছি, তো বাকি যে রান্নাগুলো ভাবি বলতেছে তুমি করো, আমি এদিক দিয়ে নূরবাবুকে ইয়া করে দিই, রেডি করে দিই, ও নামাজ পড়তে যাবে। তো তো এখন নামাজ পড়তে যাবে। তা আপনাদের আপনাদের ভাইয়ার সাথে কথা বললাম আরেক মোবাইলে, তো সেও যাবে নামাজ পড়তে কতক্ষণ পরে, তো ফোন রেখে দিল। তো কথা রান্নাও করলাম, কথাও বললাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকবেন। আর মসজিদে খুতবা শুরু হয়ে গেছে, দেখেন আমার বাসার থেকে সব শোনা যাচ্ছে খুতবা। আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেকটাই সুস্থ আছি।
দোয়া করবেন আপনারা সবসময় আপনাদের সাথে জানি অ্যাক্টিভ থাকতে পারি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আজকে ভাইয়া আব্বা সবাই বাসায়, বাজারে যায়নি। তো আজকে সবাই একসাথে দুপুরে খাওয়া দাওয়া করবো ফ্যামিলির সবাই। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। করলার কেটে রেখে দিই বেশি থাকতে, তো ওইটাই আলু আগে ভেজে তারপরে যে করলাটা দিতে কত সুন্দর করে দেখেন, সুন্দর দেখা যায় তাজা করলার মতন সুন্দরভাবে ভাজি করতেছি। এইভাবে করলা নষ্ট না করে ফ্রিজে রেখে দিবেন। করলা দেখা যায় করলাও ভালো থাকলো, ভাজিটাও পরে নামায় খাওয়া গেল। সেইভাবে সুন্দর করে রেখে দেয় ভাবি করলা বেশি নিয়ে আসলে। আর এদিক দিয়ে ওই যে দেন বাপ ছেলে ইয়া করতেছে, আতর দেয়।
এই
আতরটা ডলা দাও, হাতে ডলা দাও মা, হাতে ডলা দিতে হয় তো, দুই হাতে ডলা দাও। হ্যাঁ এই তো
এদিকে আসো।
ভাই আতর দিতেছে। আর ওদিক দিয়ে ও পাগল হয়ে গেছে যাওয়ার জন্য। দেখেন দেখছেন আবার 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 এই যে আতর দিয়ে আমার সাথে, আল্লাহ আতর দিয়ে কেউ ইয়া করে হাত ধোয়? হ্যাঁ বোকা ছেলে। তোমার ওই স্যান্ডেল কই? হ্যাঁ আর দুই জোড়া কই ভাবি, ওগুলা দেন। ওই যে স্যান্ডেল নামাইতেছে, দেখছেন কেমন দুষ্ট।
আল্লাহ হাফেজ।
ওই তুমি আগে চলে যাবা, তুমি চিনো? ও যাই না, দেন ওর কাছে দেন, একটা দিয়ে দুজনের হয় না। যাই নামাজ, যাই নামাজ অভাব আছে বাবা আমাদের রুমে। আমার ছেলেটা এই টুপিটা ছোটোকালে কিনে দিছি না নূর, এখনো ঠিক হয়। ও বাবা দাঁড়াও না, আবার ভুল করে রেখে আইসো না। ওই যে আজকে সুযোগ পাইছে,
কই আল্লাহ হাফেজ।
যাও আল্লাহ হাফেজ। ওই চলে যাচ্ছে।
বাবুকে হ্যাঁ করলে গিয়ে ঘুরে গেছে।
তো এই যে ভাবির বলছি করলা ভাজির একটু লাড়া দেন।
আর একটু ভাজা ভাজা হইব না?
না একটু হবে তো, আগে তো বাজিটা আলুটা সে ইয়া করে নিছি, তেলে ভেজে নিছি, তাই এইভাবে দিলে করলাটা সুন্দর ইয়া হয়।
আর একটু হোক, আমি এগুলো পরিষ্কার করে ফেলি।
আর এদিক দিয়ে ভাবি সব কিছু গুছাবে, তো সবাই জুম্মার নামাজ পড়ে চলে আসবে।
সবাই রেডি করে দিয়া জায়গা।
হুম গোসল করে নামাজ পড়তে যাবে গা।
আর আজকে একবারে গ্যাস চলে গেছে না, তো ভাবি সকালে দেখা যায় ডাল ভাত রান্না করে ফেলাইছে, তো মুরগিটা এই চুলায় রান্না করছি না, বাজিটা এটা করছি। আর আজকে শুক্রবার তো গ্যাস চলে গেছে, সবাই গ্রামের থেকে চলে আসছে না। আবার রাত্রে কয়টায় যায় ইয়ার যায় না, দশটায় চলে যায়, আসে বারো সাড়ে এগারোটায়। আর টেবিলে সব খাবারগুলো নিয়ে আসতেছে। তা আজকে সকালের আমাদের খাবার ছিল এই যে বউয়া, যে আমাদের দেশে বৌভাত বলে, তো অনেকজনই খায়। এই যে আলু ভর্তা ছিল, তো এখন এই যে ডাল রান্না করছে আর সাথে মুরগি রান্না করছে। এই যে মুরগি অনেক গরম, এইমাত্র আইন না আমি এইভাবে বাজিটা বসাইছি, এই যে মুরগিটা রান্না করছি, তো শুধু বুনা করছি। তো এই যে বারিন্দায় যাবো, পর্দাগুলো সরাই দিই। তো এই যে আমার কালকে কোথায় কোথায় তুফান হয়েছে অবশ্যই বলবেন। এই যে তুফানে মনে করেন পুরো বালুদা ভরে গেছিলো, পরে রাত্রে এগুলো পানি দিয়ে তারপর পরিষ্কার করে রাখছে। আর এদিক দিয়ে এই যে গাড়ি যাচ্ছে, গাড়ির শব্দ। আর এই আম গাছটা কাল ওদিনকে এই যে কারেন্টের লোক এসে কেটে দিচ্ছে তুফানের জন্য। আমি এটা শেয়ার এসে তো এদিক দিয়ে সব কিছু গুছাইছে। তো এই যে আমার সোফার রুমটা দেখেন, এই যে ফুল দিয়ে সুন্দর করে সাজাইছে, দেখছেন? এই যে এই জায়গায় এই জায়গায় একটা ফুল, তারপরে এই যে এই জায়গায় একটা ফুল, আর এই জায়গায় দুইটা টপ, আর ফ্যানটা আপাতত এই জায়গায় রাখছি। তো ভাইয়া বাসা থাকলে টেলিভিশন দেখে। আর কমলাপা কালকে চলে আসবো। পাতা ময়লা হয়েছে অনেক, এই দেখছেন ময়লা পড়ছে। আর এগুলোর ভিতরে না মশা ঢুকে থাকে, মশা, অনেক মশা। ভাবি সকালে ওইটা সব কিছু এরই গুছায় রাখছে। তো আমি একটু দেরি করে উঠি ঘুমার থেকে, দেখা যায় ভাবি আমি উঠতে উঠতে ভাবি সব কাজ সেরে ফেলায়। তো মার শরীরও ভালো না, তো মার যেসব শরীর ভালো থাকে মাও কাজ করে, আমিও করি। তো আমি ওইটা যেটুক হেল্প করি, তো দেখা যায় ওইটুকু ভাবি ওদিক দিয়ে আজকে ভাইয়া ভাইয়ার আব্বা বাসায়, তো ভাইয়া বেশিরভাগ শুক্রবারে থাকে না, বাজারেই থাকে। তো আজকে মনে হয় শরীর ভালো না, সেজন্য বাসায় রয়েছে। তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ রাখি, গোসল করব, তারপর আপনাদের সাথে কথা বলবো।
হুম।
নামাজ পড়ে দেরি করবো না, আল্লাহ এখন তো পড়তা
এইটার কোনো ঠিক আছে না। এই দেখ দেখ,
পড়লে কি পড়লে ভালো।
বলে কি হইল?
এই যে তেলের পিঠা বানাবো, তো অনেকদিন পর মন চাইছে তেলের পিঠা খাওয়ার জন্য। তো এদিক দিয়ে আমি তেল দিয়ে দিছি, তো ভাবি সব কিছু ঠিক করে দিছে, তো এখন আমি বানাবো। এই যে তেল গরম করতে দিয়ে দিছি। তো তেলের পিঠাটা খুবই ভালো লাগে আমার। তো এই যে পিঠা বানানোর জন্য চলে আসছি, তো ভাবি সব কিছু দিয়ে দিছে, তো পিঠা বানাই, বিকালে নাস্তা হয়ে যাবে। তো অনেকদিন পর মন ছিল আজকে দুপুরে ভাবিরে বলছি পিঠা বানানোর জন্য, তো ভাবি বলতেছে আমি সব কিছু ঠিক করে দিই, তুমি বানাও। কই যান? নাস্তা খাওয়া যান। তো মা বরাবর বাসা যাবে, তো তেলটা গরম হোক, তেলটা এখনো গরম হয়নি, একটা দিয়ে দেখি। বিসমিল্লাহ। এদিক দিয়ে পিঠা হচ্ছে, আর এই যে পাতিলে দেখেন বানায় বানায় রাখতেছি এই ছোট ছোট পিঠা।
ওটা ফুলে নেই
ফুলবো পিঠা, ফুলবো না কেন?
ওই জায়গাটায়। হ্যাঁ।
আর এই যে এখানে ফারজিতা নূর ওরা পড়তে বসছিল, ওর বাবাও ঘুম থেকে উঠে এসে বসছে।
কিন্তু ওই যে সাইকেলটা কোন কোন জায়গায় ঘোরে
ওর বাবা ওরা সবাই কথা বলতেছে। রান্নাঘরে চলে যায়, দেখি খুকুমনি কি করে।
বুঝলে?
রান্নাঘরে আসার পর দেখি খুকুমনি হলো তেলের পিঠা বানাইতেছে।
তো গরম গরম বানাইতেছি আর সবাই খাচ্ছে। আর এদিক দিয়ে দেখেন তেলটা আমার অনেক গরম হয়ে গেছে, কিন্তু এটা ঠিক নেই।
দেখি এটা আবার কি আনছে।
এটা পুরি আনছে,
ও আবার পুরি খাবে,
হম ফার্জি দেখাইব,
অনেকগুলোই তো আনছে মনে হয়। তো এই যে পুরিগুলো আমি রাখতেছি এখানে। পুরির সাথে যে এই যে হ্যাঁ এই ডালটা দেয়, এটা অনেক ভালো লাগে ওদের কাছে, ওরা এই ডালটা দিয়ে পুরিটা খায়।
দাদা খাইতেছে।
নাস্তা করে ভাই আর আপনি যান, দুজন মিলে হাঁটতে হাঁটতে। হুম, সবাই পিঠা খাচ্ছে দেখেন। এদিক দিয়ে নুরবাবু খাইছো?
হুম,
আর এদিকে ভাবি খাচ্ছে
গরম।
পিঠা, গরম গরমই ভালো তাহলে পিঠা।
হুম, একটু পরে খাওয়া, পেটটা একটু খালি হোক।
আর এই যে ফুলকি ফুলকি পিঠা, তেলের পিঠা। তো বাইরে বৃষ্টি হচ্ছে। বল লেখা শেষ করে বলো। ফ্যান ছাড়া একটু শব্দ হচ্ছে। তো এই যে অল্প পিঠা বানাইছে, তো এগুলো এখন খাবো আমরা। মজা একটু কমই আছে না?
না, আমাদের
পেটের সমস্যা হইতেছে, মিষ্টি ঠিক আছে। তো গরম গরম পিঠা খাচ্ছি, আপনারা চলে আসেন খেতে। সুন্দর আছে, এটা ছবি তুলি।
ফিসফিসানি লোকরা কিন্তু ভালো না।
তো পিঠা খেতে খেতে আপনাদের মাঝে বিদায় নিই। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেখে কমেন্টস করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।